জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভুদেবের সহিত শম্ভু মল্লিকের সংযোটন এই অধ্যায় থেকে আজ আমরা ষষ্ঠ দিন পাঠ করছি, পর্ব ৩০০, পৃষ্ঠা সংখ্যা ১৯২ এর কিছু থেকে ১৯৩ এর অর্ধেক পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি দক্ষিণেশ্বর মন্দিরের নিকটেই শম্ভুচরণ মল্লিকের এক বাগান বাড়ি ছিল, দ্বিতল বাগান বাড়ি। ঠাকুরকে তিনি মাঝে মাঝে সেইখানে নিয়ে যেতেন এবং সেই বাগান বাড়িতে ঠাকুরের জন্য আলাদা ঘর, আলাদা বিছানা, আলাদা বাসনপত্র, তার ব্যবহার্য সমস্ত রকম জিনিস আলাদা করে রাখা থাকতো এবং সেইখানে ঠাকুরকে পায়ের খড়মটি পর্যন্ত শম্ভু মল্লিক নিজে মুছিয়ে পরিষ্কার করে দিতেন। ঠাকুরের ব্যবহার্য জল, আহার্য জল সব নিজে হাতে তুলে সেখানে সাজিয়ে রাখতেন। চাকর বাকরদের বলা ছিল সেগুলো যেন অন্যরা কেউ না করেন, তিনি নিজে করবেন। এমনকি একথাও বলা ছিল তার অনুপস্থিতিতে ঠাকুর যদি কখনো আসেন, ঠাকুরের এই দিকের সমস্ত কিছু যেন ঠাকুর ব্যবহার করতে পারেন এই উদ্যান বাড়ি, সেরকম ব্যবস্থা তিনি করে রেখেছিলেন এবং এইরকম ভাবে তিনি ঠাকুর সেবা অন্তপরায়ণ হয়ে গিয়েছিলেন। তারপরে একদিন এবং ঠাকুরকে খাওয়ানোর জন্য তিনি সুন্দর মিষ্টি মিষ্টি ফল যেগুলো বাজারে দুর্লভ সেই সব জিনিস কিনে এনে ঘরে রাখতেন। সেই গল্প একটি আজকে আমরা পাঠ করব। একদিন প্রভুদেব অসুস্থ শরীর, অক্ষম না হয় শক্তি যাহিতে বাহির, মল্লিক অজ্ঞাত বার্তা প্রভু কি কারণ, উদ্যান ভবনে নাহি দেন দর্শন। প্রভু সেবা অভিলাষী থাকিতে না পারে, অন্বেষণে উপনীত প্রভুর মন্দিরে। ভক্ত প্রিয় প্রভুদেব ভকত পরাণ, শম্ভুকে দেখিয়া তাঁর টুটিল ব্যারাম। তখনই উঠিয়া প্রভু মল্লিকের সনে ধীরে ধীরে আগমন করিলা উদ্যানে। সুমিষ্ট বেদানা ছিল মল্লিকের ঘরে, আপনি ছাড়িয়ে দেন শ্রীপ্রভুর করে। খাইলেন প্রভুদেব যত ইচ্ছা তার, অবশিষ্ট আলাহিদা রহে এক ধার। ঈশ্বর প্রসঙ্গ পরে হয় দুইজনে, প্রভু কন দিয়া মন ভক্ত বর শুনে। পরে প্রভু বলিলেন নাই সুস্থ কায়, আজিকার পরিচ্ছেদ এইখানে সায়। ইতি উতি চায় শম্ভু দেখিল বেদানা, সঙ্গে কিছু লইবারে করিল প্রার্থনা। আপনার জন্য আনা বেদানা সকল, কারে দিব কি হইবে হেন মিঠা ফল। ভকত বৎসল বুঝি অন্তর তাহার, লইলেন দুটি দুই হাতে আপনার। বাহিরেতে আসিলেন ফটক অভিমুখে, পশ্চাতে থাকিয়া শম্ভু দাঁড়াইয়া দেখে। যে উদ্যানে শ্রীপ্রভুর সকলেই জানা, উচ্চ নিচ স্থান কোথা ভালো রূপে চেনা। আনাগোনা নুনপক্ষে দিনে দুইবার, তথায় ঘটিল এক আশ্চর্য ব্যাপার, সদর দুয়ার আর চক্ষে নাহি পড়ে, এখানে সেখানে প্রভু ঘুরে চারিধারে। মল্লিক বুঝিতে না রে ইহার কারণ, ঘটনা যাবৎ কিন্তু করে নিরীক্ষণ। মনে মনে নানা চিন্তা হয় সমুদিত, অবশেষে শ্রী প্রভুর কাছে উপনীত। দেখিলেন দিশাহারা পথিকের প্রায়, কিংবা যেন হয় লোকে সিদ্ধির নেশায়। সশঙ্কিত চিত শম্ভু ধরি পরমেশে, ধীরে ধীরে ফিরাইলা উদ্যান আবাসে। মল্লিক লইলে পরে হাতের বেদানা, তখন সহজাবস্থা আসিল ঠিকানা। ত্রস্ত ব্যস্ত শম্ভু করে প্রভুকে জিজ্ঞাসা, আচম্বিতে কি কারণ হইল হেন দশা। উত্তর করিলা তাই প্রভু পরমেশ, গাঁঠরিনা বাঁধে পাখি আর দরবেশ। ত্যাগী দরবেশ জনে যদি ছাদা বাঁধে, নিশ্চয় পড়িতে হয় তাহে যেন ফাঁদে। ত্যাগীর পক্ষে নহে কোনই সম্বল, ভ্রান্তে কি অভ্রান্তে দুয়ে সমরূপ ফল। সম্বল থাকিলে পরে হয় লক্ষ্য হারা, বদ্ধ দৃষ্টি ঘানি ঘরে বলদের পাড়া। শম্ভু মল্লিকের ঘরে ঠাকুরকে যেখানে থাকতে দিতেন, সেইখানে বাজারে যখন যেটি পাওয়া যায় না, একান্তই দুর্লভ, সেই সমস্ত দামি দামি সুন্দর মিষ্টি মিষ্টি ফল কিনে এনে রাখা থাকতো। ঠাকুরের শরীর বিশেষ ভালো না এখন। তিনি কদিন শম্ভু মল্লিকের উদ্যান বাড়িতে যাননি। শম্ভু মল্লিক তাতে অস্থির হয়ে গেছেন। তিনি চলে এলেন ঠাকুরের কাছে। ঠাকুর তখন তার ভক্তকে দেখে তার রোগের কথা ভুলে গেছেন। তিনি সঙ্গে সঙ্গে উঠে পড়লেন। উঠে কি করলেন না, ভক্তের সঙ্গে ঈশ্বরীয় প্রসঙ্গ নিয়ে আলোচনা শুরু করলেন। তারপরে খানিকক্ষণ তিনি বলছেন, শম্ভু মল্লিক শুনছেন। এইরকম কিছুক্ষণ চলার পরে তখন ঠাকুর বললেন, আজকে শরীর বিশেষ ভালো নেই, আজকে বরং এই পাঠ এতটুকুই থাক বলে তিনি সেইখানে পাঠ করা রেখে দিলেন। এরপর শম্ভুনাথ মল্লিক দেখলেন যে ঘরে যে বেদানাগুলো রাখা ছিল সেইগুলো তিনি ছাড়িয়ে ছাড়িয়ে ঠাকুরের হাতে দিচ্ছেন। ঠাকুর প্রাণ ভরে যতটুকু পারলেন খেলেন, বাকিটুকু একধারে রাখা রইল। এরপরে বেশ কিছুক্ষণ থেকে কথাবার্তা বলে ঠাকুর বলছেন, শরীর ভালো লাগছে না, এখন তাহলে যাই বলে তিনি বেরোনোর ব্যবস্থা করছেন। শম্ভুনাথ মল্লিক দেখছেন এতগুলো ফল রয়েছে ঠাকুরের জন্য কিনে আনা, তার নাম করে আনা, এগুলো কি করব? ঠাকুরকে বললেন নিয়ে যেতে। ঠাকুর তখন দু হাতে দুটি বেদানা ফল নিলেন, নিয়ে বেরোলেন। যে উদ্যানে ঠাকুর দিনে দুবার আসা যাওয়া করতেন, যার কোথায় উঁচু কোথায় নিচু সমস্ত কিছু তার একদম নখদর্পণে সবকিছু ভালো মতো জানেন, সেই উদ্যানে তিনি বেরোনোর সময় দেখা গেল যে তিনি ফটক দুয়ার খুঁজে পাচ্ছেন না, কোন দিক দিয়ে বেরোবেন বুঝতে পারছেন না। তিনি এদিক ওদিক ঘুরে পড়ছেন, কখনো নালায় পড়ে যাচ্ছেন, খানায় পড়ে যাচ্ছেন, আর পিছন থেকে শম্ভু মল্লিক সেটি দাঁড়িয়ে দেখছেন এবং অবাক হয়ে যাচ্ছেন। শেষে একবার সশঙ্কিত চিত্তে তিনি দৌড়ে চলে এলেন, এসে ঠাকুরকে হাতে ধরলেন, ধরে নিয়ে আবার উদ্যান বাটিতে তিনি ফিরে গেলেন। উদ্যান বাটিতে ফিরে যাওয়ার পর ঠাকুরের হাতের দুটো বেদানা যখন তিনি নিজের হাতে নিলেন, ঠাকুর সঙ্গে সঙ্গে আবার আগের মতো অবস্থায় ফিরে এলেন। তখন শম্ভুনাথ মল্লিক জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনার হঠাৎ করে কি হয়ে গিয়েছিল? এইবার ঠাকুর বুঝতে পারলেন। তিনি বললেন, পঙ্ছি আর দরবেশ এদের কখনো সঞ্চয় চলে না। ত্যাগী সম্রাট শ্রীরামকৃষ্ণ, তার ত্যাগ যে শুধু মুখে ছিল না, এই ঘটনা তার একটি প্রমাণ, আরো অনেক প্রমাণ আছে। তার এই ত্যাগ রক্তে রক্তে, জ্ঞানে অজ্ঞানে, জানতে বা অজান্তে এই ত্যাগ ছিল তার সম্বল। তিনি দুহাতে দুটি ফল নিয়েছেন, কিন্তু এই যে তার সঞ্চয় হয়ে গেল, এর জন্যই তিনি চোখে সব অন্ধকার দেখছেন, তিনি রাস্তা খুঁজে পাচ্ছেন না। এ এক অদ্ভুত ঘটনা আজকে পাঠ করলাম। তাই পুথিকার এখানে শেষে লিখছেন, ভ্রান্তে ত্যাগের পক্ষে নহে কোনই সম্বল, ঠাকুরের কথা এটি, ত্যাগের পক্ষে নহে কোনই সম্বল, ভ্রান্তে কি অভ্রান্তে দুয়ে সমরূপ ফল। অর্থাৎ তুমি যদি বিষ খাও, জানতে খাও বা অজান্তে খাও, বিষ তোমার শরীরে ক্রিয়া করবেই। ঠিক সেই রকম ত্যাগী জানতে হোক বা অজান্তে হোক, যদি সম্বল করে বসে, তাহলে কিন্তু তাকে লক্ষ্যহারা দিশেহারা হয়ে যেতে হবে। সম্বল থাকিলে পরে হন লক্ষ্য হারা, বদ্ধ দৃষ্টি ঘানি ঘরে বলদের পাড়া। যদি ত্যাগী কখনো সম্বল করেন, তিনি দৃষ্টিহারা হয়ে যাবেন। যেমন বলদের ঘানি টানা গরু, তিনি চোখে আর অন্য কোনো কিছু দেখতে পান না, ঘানির চারিদিকেই ঘুরতে থাকেন, ঠিক সেই রকম হয়ে যাবেন। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।